ভালো আছে। নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ দাসডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ একটা সুন্দর জমির ভিডিও এনেছি। অনেক মধ্যবিত্ত লোক ভাড়া বাড়িতে থাকে, বলে দাদা আমাদের একটু কিস্তিতে জমি করে দেন, আমরা আর কতদিন ভাড়ায় টানবো। তো সেই হিসাবে আমরা মধ্যবিত্ত গরিব মানুষদের জন্য কিছু জমি আমরা নিয়ে এসেছি, মিউটেশন করা জমি। এই জমিগুলো আপনি মাসে মাসে কিস্তিতে তিন বছর বা দু বছরের কিস্তিতে আপনারা জমি নিতে পারেন, এককালীনও নিলে নিতে পারেন, রেজিস্ট্রি করে দেবো। এলআর মিউটেশন করা দলিল পর্চার সম্পত্তি। আপনি যখন রুবি হসপিটাল থেকে যাবেন প্রজেক্টটা, তো সাত কিলোমিটার, সেভেন কিলোমিটার। আর ও জমি থেকে বাসন্তী হাইওয়ে হচ্ছে আপনার তিন কিলোমিটার। তো এরকম। আর ওখান থেকে সোনারপুর আছে, সোনারপুর আপনার ছ কিলোমিটার। তো সুন্দর এই চারিদিকে কানেক্টিভিটি, ডাইরেক্ট অটো চলছে রুবি থেকে এবং টোটোও চলছে। তো এই সুন্দর জমিগুলো আপনারা পার্ট বাই পার্ট কিস্তিতে ইনস্টলমেন্টে নিতে পারেন, আর এখনই নিয়ে বাড়ি করতে পারবেন। একদম সম্পূর্ণ কুড়ি ফুট রাস্তার উপর আপনারা জমিগুলো দেখুন। আমরা আছি এখন, এটা হচ্ছে খেয়াদা হাই স্কুল মোড়, এখানে অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। আর এই রাস্তাটা গেছে রুবি, রুবি এখান থেকে ছ কিলোমিটার। আর এই রাস্তাটা গেছে বাসন্তী হাইওয়ে, হাইওয়ে যেটা সায়েন্স সিটি থেকে হয়ে বাসন্তী গেছে। তো এই দেখছেন টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে জলপথ, টু পয়েন্ট ফাইভ হচ্ছে বাসন্তী হাইওয়ে। আর এই অটো অটো চলছে, সব দিকেই অটো চলছে। দেখাবো এখান থেকে রুবি ছ কিলোমিটার সরকারি, এই যে দেখছেন সরকারি শিল্পতা, রুবি আনন্দপুর ছ কিলোমিটার। এই অটো স্ট্যান্ড, খেয়াদা স্কুল মোড়। এই এই রাস্তাটা রুবি গেছে, আর এই রাস্তাটা হচ্ছে সোনারপুর গেছে। আর এই দিকটা হচ্ছে, এটা জলপথ বলে, এটা বাসন্তী হাইওয়ে গেছে টু পয়েন্ট ফাইভ মানে আড়াই কিলোমিটার। আর এখান থেকে সোনারপুর গেছে পাঁচ কিলোমিটার, সোনারপুর স্টেশন। তো আমাদের এইখানে এই স্কুল থেকে ফাইভ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে স্কুলের পাশেই আমাদের একটা প্রজেক্ট আছে, প্রজেক্টে জমি দেখাবো, জমিগুলো দেখুন। এই এইটা আমাদের প্রজেক্ট, আর একটা প্রজেক্ট এই দেখছেন, এই বাসের বাউন্ডারি থেকে এই বাউন্ডারি, এটা হচ্ছে কুড়ি ফিট রোড, পঞ্চায়েত রোড, কুড়ি ফিট। তো এই হচ্ছে প্রজেক্ট। তো আমরা এরকম দু কাটা করে প্লটিং করে দু কাটা, এই দু কাটা জমি বাউন্ডারি করে দিচ্ছি, এই রাস্তা সমেত দু কাটা জমি।
তো কেউ আমরা পিলার পুঁতে দিচ্ছি, আর যে চাইছে তাদের নিজেদের খরচায় বাউন্ডারি করে নিতে আমরা করে দিচ্ছি। রাস্তা সমেত দু কাঠা জমি, কুড়ি ফুট রাস্তা, এটা হচ্ছে খেয়াদা। আর এই প্লট থেকে এই প্লট দেখছেন, এই মাঝখানে এগুলো বারো ফুট ষোলো ফুট রাস্তা সোজা যাচ্ছে, দেখছেন ওই আগে বাড়ি। আর এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটা হচ্ছে আইএমসি স্কুল, ঠিক স্কুলের পিছন দিকে এটা হচ্ছে মেন রোড থেকে দু তিন মিনিট এসেই এই প্রজেক্ট। এরকম সব বাউন্ডারি করা। এটা দশ বিঘার প্রজেক্ট দেখছেন, এই পঞ্চায়েত রোড এটা সোজা চলে গেছে। আর ওই দিকটা হচ্ছে আমাদের জমি, এটা পুরোটাই কুড়ি ফিট রাস্তা। এই কর্নার এই দিক দিয়ে রাস্তাটা এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, গিয়ে মেন রোডে উঠছে। এই পাশে আমাদের তিরিশ বিঘা আর এই পাশে দশ বিঘা, চল্লিশ বিঘা জমি। মেন রোড এখান থেকে দু মিনিটের মধ্যে গাড়ি যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন মেন রোড খুবই কাছে। এই যে তো এল আর মিউটেশন করা দলিল পর্চার জমি। আর ওই যে টাওয়ার গাছগুলো দেখছেন, ওটা একটা মেন রোড পঞ্চায়েত, ওটা পঞ্চাশ ফিটের মেন রোড। তো এখানে সব প্লটিং করে বিক্রি হচ্ছে, সমস্ত কাগজ ক্লিয়ার। এখান থেকে সোনারপুর স্টেশন ছ কিলোমিটার, বাসন্তী হাইওয়ে চার কিলোমিটার, আর রুবি হচ্ছে সাত কিলোমিটার। জমিগুলো দেখলেন, আশা করি জমিটা আপনাদের পছন্দ হবে। আপনারা এই জমিটা মোট আমাদের এখানে দশ বিঘা জমি আছে। তো জমিগুলো খুব সুন্দর। আমরা এরকম আমরা এর আগে দিয়েছি দশ লাখে জমি সমেত বাড়ি, পনেরো লাখে জমি সমেত বাড়ি। তো আমরা এক লাখেও জমি বিক্রি করছি, দু লাখে, তিন লাখে, সব রকম আমরা জমি দিয়েছি। এই জমিটাও এককালীন নিতে পারেন, কিস্তিতেও নিতে পারেন। তো এরকম জমি, বাড়ি, ফ্ল্যাট কেনা বেচার জন্য আমাদের বিনায়ক ডেভেলপারে ফোন করুন, বেচতে চাইলেও ফোন করবেন, আর কিনতে চাইলেও ফোন করবেন। আর বলবো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে তারপরে ফোন করবেন। নাহলে অনেকে ফোন নাম্বার নিয়েই ভিডিও খুলে ফোন নাম্বার নিয়েই ফোন করে, তো এরকম করলে হবে না। পুরোটা বুঝে তারপরে আসুন। আমাদের প্রচুর জমি প্রপার্টি আছে, তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে আসুন। জমি বাড়ি একবারই কেনা যায়, বারবার কেনা যায় না। তো এগুলো তো আপনারা খুব বুঝে শুনে নেবেন, কোনো তাড়াহুড়োর দরকার নেই। আমাদের এরকম প্রচুর জমি, বাড়ি, ছোট বড় ফ্ল্যাট আমরা ব্যাংক লোনে দিয়ে থাকি, ক্যাশ টাকায়ও দিয়ে থাকি। তো আপনারা এই প্রপার্টি আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কিনে থাক স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা ঠিক ফোন করে নেব। আমরা প্রচুর বিজি থাকি। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।